জনপ্রিয়তার তুঙ্গে থাকা বাংলা সিনেমার রাজপুত্র খ্যাত সালমান শাহ আত্মহত্যা করেছেন, এটা ভক্তরা বিশ্বাস করতে চান না। নায়কের মা নীলা চৌধুরীও বারবার বলে এসেছেন তার ছেলেকে খুন করা হয়েছে। কিন্তু ২৬ বছর আগের ওই ঘটনা নিয়ে মুখ খুলেছেন এবার সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা। বর্তমান স্বামীর সাথে লন্ডনে বসবাসকারী সামিরা সম্প্রতি একটি গণমাধ্যমে জোর দিয়ে বলেন, সালমান শাহ আত্মহত্যা করেছেন। শুধু তাই নয়, এর আগেও তিনবার তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন বলে তিনি দাবি করেন। সাবেক স্বামী সালমান শাহর মৃত্যু প্রসঙ্গে সামিরা বলেন, আত্মহত্যা যারা করে তারা তো বলে করে না। এখন নীলা চৌধুরী বারবার বলেন, আমাকে কেন রিমান্ডে নেওয়া হয় না, আমাকে কেন উঠিয়ে নিয়ে যাওয়া হবে, is it suicide? Samira বলেন, ও ছিল মেন্টালি সুইসাইডাল বাই নেচার। এর আগে তিনবার সুইসাইডের চেষ্টা করেছে সালমান। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলে সেটি জানা যাবে। ওখানে দুবারের রেকর্ড রয়েছে, আরেক হাসপাতালে আরেকবার আছে। তিনটাই আমার বিয়ের আগের ঘটনা। একবার মায়ের সঙ্গে ঝগড়া করেছিল, আরেকবার আমাকে বিয়েতে রাজি করানোর জন্য করেছে, আরেকবার ওর কিছু একটা হয়েছিল সেটির জন্য করেছিল। সালমান শাহর সাথে মা নীলা চৌধুরীর সম্পর্ক ভালো ছিল না দাবি করে সামিরা বলেন, ইমন কিন্তু ছবিতে ক্যারিয়ার করতে চাননি, সে পড়াশোনা করতে চেয়েছিল, কিন্তু তার পড়াশোনা যখন এসএসসি, তখন হোসেন মোহাম্মদ এরশাদ সংক্রান্ত একটি ঘটনায় নীলা চৌধুরীকে জেলে যেতে হয়েছিল। ইমন কিন্তু একদিন মাকে দেখতে যায়নি জেলে। কেন? তখন তো ওর লাইফে আমি নাই। সালমান শাহ কিন্তু তার মাকে আম্মা বলে সম্বোধন করত না, মহিলা বলে ডাকত। সিনেমা জগতে সালমান শাহর নামে পরিচিত হলেও ৯০ দশকে জনপ্রিয় এই অভিনেতার পুরো নাম শাহরিয়ার চৌধুরী ইমন। তার অস্বাভাবিক মৃত্যুর পর থানা পুলিশ, গোয়েন্দা পুলিশ, সিআইডি, র্যাব, পিবিআই একে একে মামলাটি তদন্ত করে। হয়েছে বিচার বিভাগীয় তদন্তও। সবকটি তদন্ত প্রতিবেদনে একে আত্মহত্যা বলে উল্লেখ করা হলেও প্রতিবার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার পর পরিবারের নারাজি আবেদনের মুখে তদন্ত সংস্থা পরিবর্তন হয়। মাত্র ২৫ বছর জীবন পেয়েছিলেন এই নায়ক। দেখতে দেখতে তার মৃত্যুর ২৬টি প্রহর পেরিয়ে গেছে, অথচ তার ভক্তরা এখনও সালমানকে স্মরণ করে চোখের জলে। কাজী ইফতেখারুল আলম তারেক, একুশে টেলিভিশন।